আসসালামু আলাইকুম। এই একটা চিটাগাং সেগুনের ছয় ফিট বাই সাত ফিট তারা গোলাপ খাট, হাইসা সেগুনের, বিছানা হবে মেহগনি কাঠের এক ইঞ্চি, হাইসা হবে পাকা দেড় ইঞ্চি মোটা, ছয় দেড়। এই দেখেন হাতে খোদাই করা নকশা, একদম পিওর চিটাগাং সেগুনের খাট। এটাতে তারা গোলাপ খাট বলে, রাউন্ডের ভিতরে খুব সুন্দর একটা শেপ, নতুন একদম দুই হাজার পঁচিশের আপডেট মডেল। এইটা হবে মাথার ধারে হেডবক্সের উপরে তারা গোলাপ খাট। এই হলো পিছনের পাখা, একদম সোজা। এটাতে বিছানা ফিটিং করার পর চাদর একদম উপর দিয়ে চলে যাবে, পিছনেও তারা গোলাপ দেওয়া আছে। এরপরে এই একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটাও পাকা আড়াই ইঞ্চির ভিতরে। এটাতে রোহিতন মডেল বলে। দেখেন কাঠের ফাইবার গুলা দেখেন, একদম যা আছে সব সারি কাঠ, আড়াই ইঞ্চির ভিতরে হাতে খোদাই করা নকশা। কোন ধরনের নাইনটি ফাইভ পার্সেন্ট সার হবে, পাঁচ পার্সেন্ট পল হবে। একদম হাতে খোদাই করা নকশা, একদম ক্লিয়ার ফিনিশিং দেওয়া। এই দেখেন কাঠের ফাইবার গুলা একদম ক্লিয়ার ফিনিশিং এর হবে। ছয় ফিট বাই সাত ফিট খাট, গুণের পঞ্চাশ বছরের গ্যারান্টি। এই হবে লেগ সাইডের, পায়ের ধারে হবে এইরকম একদম প্লেন। কাঠগুলো একদম নিখুঁত বাছাই করা কাঠ, আমাদের নিজস্ব কারখানায় বানানো। এরপরে একটা ছয় ফিট সাত ফিট খাট হবে সোজা মডেলের ভিতরে, একদম সোজা। এই দেখেন সিম্পল মডেলের ভিতরে খাটটা ছয় ফিট বাই সাত ফিট। কাঠের ফাইবার গুলা দেখেন, একদম হাতে খোদাই করা নকশা, পিওর চিটাগাং সেগুনের। এক টুকরো অন্য কোনো কাঠ হবে না, যা আছে সব চিটাগাং সেগুন। যে কোনো সময় যে কোনো লোকের লাগলে দেওয়া যাবে, অর্ডার করলে দেওয়া যাবে। এই দেখেন সেম পাখা নকশা, এটা পায়ের ধারে একই নকশা একই কাজ, সেম নকশা, হাইসা পাকা দেড় ইঞ্চি সেগুন কাঠের হবে। এই একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, বর্তমানে নতুন মডেল চলতেছে দুই হাজার পঁচিশের আপডেট মডেল। এটারে মাকড়সা মডেল খাট বলে, সেম পাকা খাট। এই দেখেন খাটের পিছনে পায়াটা একদম ক্লিয়ার, ছয় ফিট বাই সাত ফিট, সেম নকশা, রাউন্ডের ভিতরে সুন্দর ডিজাইনের একটা খাট। এই একটা ড্রেসিং টেবিল তিন ফিট বাই ছয় ফিট, এই কানিসে নকশা দেওয়া আছে। এই দেখেন, একদম মাথা থেকে পা পর্যন্ত দেখা যায়। নিচে একটা ডয়ের হবে, এক সাইড একটা ডয়ের একটা পাল্লা। এটার ভিতরে অনেক জায়গা আছে, বাহিরে যা আছে সব চিটাগাং সেগুন, ভিতরে যা আছে সব গামার। এটার প্রাইস পড়বে হলো সতেরো হাজার টাকা।